কেন বলবেন বাংলায় সব চোর, তাই আমি টাকা বন্ধ করেছি?
আপনার যদি সততা থাকতো আপনি সুপ্রিম কোর্টে যেতেন, অন্য রাজ্যগুলো যেভাবে গিয়ে টাকাটা হাসিল করেছে কেন্দ্রের থেকে, কেন যাচ্ছেন না?
উত্তরপ্রদেশ সবচেয়ে বড় চোর, মহারাষ্ট্রের আপনার ডাবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর। একটা কান না কাটা থাকলে আর একটা কান কাটার ভয় থাকে, এদের দুটো কানই কাটা, তাই কান কাটার কোনো ভয় নেই।
প্রতিপক্ষকে কখনো এমন ভাষায় আক্রমণ করবে না যেটা শালীনতার সংস্কৃতির মাত্রা ছাড়িয়ে যায়। আমার আক্রমণের বিষয়টা হবে তার নীতিগত দিকে। আজকে মমতা ব্যানার্জির এটা নতুন নয়। আপনি 19-এর নির্বাচন দেখুন, যখন অমিত শাহ এই রাজ্যে ভোটের শেষ দিকে, শেষ দফার ভোটের দিকে প্রচারে এসেছেন, সেই সময় বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হলো। তৃণমূল বলল বিজেপির লোকজন করেছে। আচ্ছা, প্রশ্ন হলো, আপনি তো তদন্ত কমিটি বসিয়েছিলেন এক সদস্যের আলাপনকে নিয়ে, তার তদন্ত রিপোর্টটা কোথায়? সিসিটিভির ফুটেজটা পর্যন্ত পুলিশের কাছে পৌঁছায়নি সরকার। শুধু তাই নয়, তখন মমতা ব্যানার্জি কি বলেছিল? দেশের প্রধানমন্ত্রী কোমরে দড়ি দিয়ে ঘোরাবো তুই তোমাকি। আচ্ছা বলুন তো, এটা কোন সংস্কৃতি? কালচারাল রাজধানী বাংলা, বাংলার কালচারাল, ভারতবর্ষের কালচারাল সিটি হচ্ছে কলকাতা। সেইখানে দাঁড়িয়ে একজন বাঙালি, আমার আপনার প্রত্যেকের মুখ্যমন্ত্রী, গর্বের মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী যখন এই ভাষায় কথা বলে তখন না মাথা নত হয়ে যায়। দ্বিতীয়, আপনি বলছেন আমরা চোর নই। আচ্ছা দেখুন, প্রধানমন্ত্রী না হয় পলিটিক্যালি আপনাকে ইয়ে করার জন্য একজন পলিটিক্যাল পার্সোনালিটি আরেকজন পলিটিক্যাল পার্সোনালিটি সম্পর্কে এই ধরনের কথা বলেছেন রাজনৈতিক ফায়দা তোলার জন্য। তথ্য কি বলছে? সত্যি কি তৃণমূল চুরি করেনি? আমি আপনাকে বলছি যে 100 দিনের কাজ নিয়ে বারবার তৃণমূল, আজও বর্ধমানের জনসভায় মমতা ব্যানার্জি বলেছে যে আমরা চোর, সেন্ট্রাল গভর্নমেন্ট 100 দিনের টাকা আটকে রেখেছে। সত্যি কি তথ্য তাই বলে? তথ্য বলছে যে 2011 সাল থেকে 21 সাল পর্যন্ত, মার্চের 2021 মার্চ অব্দি 1,94,000 কোটি টাকা খরচের হিসাব দেয়নি রাজ্য সরকার। শুধু তাই নয়, ক্যাগ রিপোর্ট বলছে, ক্যাগ সেন্ট্রাল অডিট যারা করে, যে কেন্দ্রের এই অর্থের পরিমাণ এখনো পর্যন্ত 2,29,000 কোটি টাকা। ক্যাগ তার রিপোর্ট, একদম ক্যাগের ওয়েবসাইটে যান, জলজল করছে ওয়েস্ট বেঙ্গলের কলামে, যে in the absence of UC, that is utilization certificate, it can't be ascertained recipient and utilized grant for the purpose of which this were given. তাহলে প্রশ্নটা কোথায় দাঁড়ালো? যে আপনি দেখুন, যখন এই 100 দিনের কাজটা মনরেগা আসলো, তখন তো তৎকালীন বাম সমর্থিত ইউপিএ সরকার, তারা যখন পাসটা করলো, তার আগে এটা ছিল ফুড ফর ওয়ার্ক। আমি যখন গ্রাম পঞ্চায়েতে চাকরি করতাম তখন ফুড ফর ওয়ার্ক, চালের বিনিময়ে, খাদ্যের বিনিময়ে কাজ, 10 কিলো চাল একটা লোক একদিন কাজ করলে আর 2 টাকা লবণের ক্যাশ দেওয়া হতো। তারপরে আসলো মনরেগা। মনরেগায় নির্দিষ্টভাবে প্যারা ছিল 27 নম্বর কলাম আর 131 নম্বর কলাম। 27 নম্বর কলামে কি ছিল? কেন্দ্র রাজ্যের যৌথ উদ্যোগে তৈরি করা কোনো প্রকল্পে যদি কেন্দ্র বেশি টাকা দেয় তাহলে নাম আইন পরিচালনার সমস্ত এখতিয়ারটা থাকবে কার হাতে? কেন্দ্রের কাছে। এবার প্রশ্নটা হচ্ছে, মনরেগায় 60 টাকা কেন্দ্র দেয় 100 টাকায়, রাজ্য দেয় 40 টাকা 100 দিনের কাজে। আপনি জিএসটি আইন অনুযায়ী একটা অর্থবর্ষের চলে যাওয়ার পরে আরেকটা অর্থবর্ষের টাকা চাইতে গেলে আগের অর্থবর্ষের ইউটিলাইজেশন সার্টিফিকেট অর্থাৎ শংসাপত্র মুখ্য সচিবকে জমা দিতে হয়। 19টা রাজ্যকে 2022 সালে কল করা হয়েছিল ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়ার জন্য দিল্লি। 18টা রাজ্য জমা করলো, একটা রাজ্য পশ্চিমবঙ্গ আজ অব্দি ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করেনি। আপনি শুনলে অবাক হবেন, যে রাজ্যের তৃণমূল সরকার রাজ্যটাকে সুপ্রিম কোর্ট হাইকোর্ট দ্বারা চালায়, যে রাজ্যের নেতা মন্ত্রী শান্তি ইনক্লুডিং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সকালে একটা মামলার রায়ে তাদের বিপক্ষে গেলে দুপুরে গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করে তার রক্ষা কবচ নিয়ে নেয়, সে রাজ্যের রাজ্য সরকার বারবার কেন্দ্রের বঞ্চনার অভিযোগ তুলছে, জনসভা ফাটিয়ে দিচ্ছে, অথচ সুপ্রিম কোর্টে যে নির্দিষ্ট প্যারাতে লেখা আছে 100 দিনের কাজ সমেত কেন্দ্রের প্রকল্পের টাকা না পেলে 131 নম্বর ধারা অনুযায়ী 100 যে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারে, রাজস্থান করেছে, কেরল করেছে, ন্যায্য টাকাটা পেয়ে গেছে। তাহলে পশ্চিমবঙ্গ সরকার যাচ্ছে না কেন? যাচ্ছে না শুধু নয়, 18/6/2025 জুন মাসে প্রধান বিচারপতি হাইকোর্টের টিএস শিবজ্ঞানম এবং চৈতালি চট্টোপাধ্যায়ের বেঞ্চে 100 দিনের কাজের পুনর্বিবেচনা চেয়ে বামপন্থী ক্ষেতমজুর ইউনিয়নের নেতা কমরেড তুষার ঘোষ যখন মামলাটা করলেন, বিকাশবাবু আইনজীবী ছিলেন, তখন হাইকোর্ট কি অবজারভেশন দিল? হ্যাঁ, ব্যাপক দুর্নীতি হয়েছে, ব্যাপক দুর্নীতি, কিন্তু এই দুর্নীতির জন্য গরিব মানুষের টাকা আটকে রাখা যায় না। কি করতে হবে? কেন্দ্রকে নির্দেশ দিলেন দুর্নীতি রোধে যে কোনো রকম শর্ত আরোপ করবে কেন্দ্র রাজ্যের উপরে। এটা কত বড় অপমান, ভারতবর্ষে কোনো রাজ্যের উপরে এরকম ইয়ে হয়নি। দ্বিতীয়, প্রয়োজনীয় নজরদারি চালাতে পারবে রাজ্যের সমস্ত জেলার উপরে, প্রয়োজনে তদন্ত করতে পারবে। অর্থাৎ রাজ্যের কোনো দায়িত্ব 100 দিনের কাজে হাইকোর্ট দেয়নি রাজ্যকে, কারণ জানে ব্যাপক চুরি হয়েছে। তৃতীয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য বিশেষ শর্ত আরোপ করার কথা হাইকোর্ট বলেছিল। চতুর্থ, কেন্দ্র যদি চায় সরাসরি কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে ব্যক্তির অ্যাকাউন্টে টাকা পাঠানো যেতে পারে, অর্থাৎ রাজ্যকে বাইপাস করার নির্দেশ দিল। কে দিয়েছিল? হাইকোর্ট। আপনাকে বলছি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, আজকে মমতা ব্যানার্জি বলছে 176টা আপনি টিম পাঠিয়েছেন, সব টিমকে আমরা প্রশ্ন উত্তর দিয়েছি। মমতা ব্যানার্জি এটা বললেন না কেন? 15টা জেলায় দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা পেয়েছিল। তার মধ্যে 4টি জেলা, মালদা, দার্জিলিং, হুগলি, পূর্ব বর্ধমানে এত বেশি দুর্নীতি পেয়েছিল যে গোপনে ফাইনটা পর্যন্ত আপনার আমার ট্যাক্সের টাকায় তৃণমূল মিটিয়ে দেয়, অর্থাৎ স্বীকার করে নেয় দুর্নীতিটা হয়েছিল। তাহলে প্রশ্নটা হচ্ছে, আপনি দুর্নীতিটা মেনে নিলেন, অথচ দুর্নীতির বিরুদ্ধে আজ অব্দি একটা মামলা করলেন না, কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট দিলেন না। এবং আপনার যদি সততা থাকতো আপনি সুপ্রিম কোর্টে যেতেন, অন্য রাজ্যগুলো যেভাবে গিয়ে টাকাটা হাসিল করেছে কেন্দ্রের থেকে, কেন যাচ্ছেন না? কারণ আপনার ভয়, সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট তদন্ত করতে গিয়ে যদি বলে দেয় কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে সাপ বেরিয়ে পড়ে, তখন তো কেলোকীর্তি হয়ে যাবে তৃণমূলের। এই কারণে তৃণমূল কিন্তু এই দুর্নীতির থেকে নিজেকে বাঁচানোর জন্য একের পর এক লোককে খেপিয়ে দিচ্ছে, কিন্তু কাজের কাজ করছে না। আমি আপনাকে পরিষ্কার বলছি, কেন করতে পারবে? 2019 সালের 6 সেপ্টেম্বর বেলডাঙ্গায় এফআইআর করা হলো বিডিওর বিরুদ্ধে। কি নাম? বিরূপাক্ষ মিত্র, রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান। কি অভিযোগ ছিল? তৎকালীন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট সুজাপুর কুমারগ্রাম গ্রাম পঞ্চায়েতের রথীন্দ্র দের বিরুদ্ধে, রথীন্দ্র দে 100 দিনের টাকা নিজের বোনের ইতি চট্টোপাধ্যায়ের অ্যাকাউন্টে 17,07,450 টাকা ট্রান্সফার করে দিয়েছে। ভাবুন, এই যে বেলডাঙ্গা থানায় 420, 406, 409, 34 দ্বারা এফআইআর করার নির্দেশ দেওয়া হলো, কি ব্যবস্থা নেওয়া হয়েছে? কোন ব্যবস্থা হয়েছে? শুধু তাই নয়, এর প্রেক্ষিতে 2021-এর 31শে জুলাই পুলিশ চার্জশিট দেয়। চার্জশিটের নাম ছিল রথীন্দ্র দে, তার বোন ইতি চট্টোপাধ্যায়, সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েতের তৎকালীন ভিএলই ওয়াসিকুর রহমানের নাম। কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমার প্রশ্নটা হচ্ছে, শুধু তাই নয়, একের পর এক দুর্নীতি, একের পর এক দুর্নীতি, এটা নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেই তো পরবর্তীকালে কেন্দ্র একের পর এক দুর্নীতির প্রেক্ষাপটে টাকাটা আটকেছে। কেন্দ্রীয় আইন, জিএসটি আইনে পরিষ্কার লেখা আছে, আপনি ইউটিলাইজেশন না দেখালে পরে আপনাকে টাকা দেবে না, আপনি যাই হন না কেন। এইটা হচ্ছে চুরির ইয়ে। হ্যাঁ, এটা ঠিক যে উত্তরপ্রদেশ বলুন, অন্য রাজ্য বলুন, প্রচুর ভুয়ো জব কার্ড পাওয়া গেছে, কিন্তু সেই সব রাজ্যের ব্যাকগ্রাউন্ডটা দেখুন। ইউপি, কিছুদিন আগে গুজরাটে মন্ত্রীর ছেলে দুর্নীতির সাথে যুক্ত বলে সেই সরকার তারা জেলে ঢুকিয়েছে। আজকে আপনার রাজ্যে জীবন কৃষ্ণ সাহা চুরি করছে, একের পর এক চুরি, বিধায়ক পদে তাও বহাল তবিয়তে আছে। দেখাতে পারেন তৃণমূল মুখে যে বলে আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, একটা পদক্ষেপ নিয়েছে?